জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। 4 ডিসেম্বরের মার্গশীর্ষ পূর্ণিমার দিন যদি আপনি পূর্ণিমার ব্রত রাখেন, তবে ব্রত ভঙ্গ করে হলেও সব মায়েরা ও বোনেরা যেন একটি গোপন জিনিস অবশ্যই চুপচাপ খেয়ে নেন। শুধু এই একটি জিনিস খাওয়ার মাধ্যমেই জীবনের চলমান সমস্ত দুঃখ কষ্ট, বাধা বিপত্তি দূর হতে শুরু করবে। আপনার ঘরে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অগাধ কৃপায় এমন ধন সম্পদ প্রবাহিত হবে যে সামলানোই কষ্ট হয়ে যাবে। এমনকি আগামী 7 পুরুষও এর ফল ভোগ করবে। পিতৃদোষ, রাহুদোষ, কালসর্পদোষ সবই দূর হবে। ভক্তগণ, 4 ডিসেম্বরের এই মার্গশীর্ষ পূর্ণিমা খুবই বিশেষ ও ফলদায়ক পূর্ণিমা হিসাবে পরিচিত, কারণ ব্রত, উপবাস ও পূজা করার পাশাপাশি এই এক গোপন বস্তু খেলে পুরনো পাপ নষ্ট হয়ে যায়, মন শান্ত হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি আসে। মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত খুবই ফলপ্রদ। যে ভক্ত ভক্তিভাবেই ব্রত করেন তার সকল ইচ্ছাই পূর্ণ হতে থাকে। বিশেষ করে যাদের সন্তানের অভাব, বিবাহ সুখের সমস্যা অথবা ধন সম্পদের অভাব রয়েছে, তাদের জন্য এই দিন অতীব শুভ। এই ব্রত মানুষকে পাপ থেকে মুক্তি দেয়, জীবনে শুভ সময়ের দ্বার খুলে দেয়। এই পূর্ণিমার দিনে যাদের ঘরে বিশেষ মিষ্টি বা খই ইত্যাদি প্রস্তুত করা হয়, তাদের ঘরে সারা বছর ধন সম্পদের বর্ষণ হয় এবং মহাদেবের কৃপা অবিরত থাকে। এর কারণ এই বছরের মার্গশীর্ষ পূর্ণিমা পুরো 144 বছর পর এক অত্যন্ত শুভ যোগে পড়েছে। বছরের শেষ পূর্ণিমা হওয়ার কারণে ধর্মগ্রন্থে এটিকে বলা হয়েছে যে সর্বসুখ প্রদায়িনী পূর্ণিমা, অর্থাৎ যে পূর্ণিমার সকল সুখ দেয়। এদিন যদি কেউ সেই বিশেষ জিনিসটি খেয়ে নেয়, তবে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি, মানসিক শান্তি, এমনকি বৈকুণ্ঠ লোক পর্যন্ত যাবার যোগও তৈরি হয়। তাই ভক্তগণ, 4 ডিসেম্বরের এই পূর্ণিমায় কিছু না খান, তবু এই একটিমাত্র জিনিস অবশ্যই চুপচাপ খেয়ে নেবেন। বিষ্ণু লক্ষ্যের কৃপায় আপনার ঘরে প্রচুর ধন সম্পদ প্রবাহিত হবে। এছাড়াও আমরা জানাব এই দিনে কোন খাবার ঘরে ভুলেও রান্না করা বা খাওয়া উচিত নয়, কারণ তা করলে সংসারে কঙ্গালি আসতে পারে। এই ভিডিওতে আপনি জানবেন 4 ডিসেম্বর মার্গশীর্ষ পূর্ণিমায় কোন খাবার খেলে লক্ষ্মীর বিশেষ কৃপা পাবেন, কোন 5টি কাজ ভুলেও করা যাবে না, কোন কোন জিনিস দান করলে সারা জীবন অর্থের অভাব থাকবে না এবং কোন একটি ছোট জিনিস খেলে মানুষ কোটিপতি পর্যন্ত হতে পারে। 144 বছরের বিরল এই শুভ মার্গশীর্ষ পূর্ণিমায় করা যে কোনো উপায় কখনো বিফল যায় না, বরং জীবনে নিশ্চিত ফল দেয়। সারা বছর এই পূর্ণিমা মাত্র একবারই আসে, তাই এই দিন ব্রত পালন করা, সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করা, ঈশ্বরের উপাসনা করা এবং বিশেষ সেই গোপন উপায়টি অবশ্যই করা উচিত। ভিডিও শেষে আমরা সেই বিশেষ গোপন উপায়টি জানিয়ে দেব, যা আপনার জীবনে সুখ সমৃদ্ধির দুয়ার খুলে দেবে। এটি আপনাদের অবশ্যই পালন করা উচিত। চলুন ভক্তগণ, প্রথমেই আমরা আপনাদের মার্গশীর্ষ পূর্ণিমা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। এই বছর 2025 সালে মার্গশীর্ষ পূর্ণিমা নিয়ে অনেকের মনে প্রশ্ন দেখা দিয়েছে। এই ব্রত 4 নাকি 5 ডিসেম্বর পালন করা হবে? পূজাপাঠ কিভাবে করবেন? শুভ সময় কোনটি? কি খাবেন আর কি খাবেন না? এই ভিডিওতে আমরা আপনার সব বিভ্রান্তি দূর করে দেব। অনেকেই প্রশ্ন করছেন, গুরুজি, মার্গশীর্ষ পূর্ণিমার দিন কি আমরা ভাত খেতে পারি? প্রথমবার ব্রত করলে কোনো সমস্যা হবে? আজ আমরা এই ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর দেব এবং জানাব মার্গশীর্ষ পূর্ণিমার দিনে কোন বিশেষ জিনিসটি অবশ্যই খেতে হবে যা জীবনে বিশেষ উপকার নিয়ে আসে। প্রতি বছর মার্গশীর্ষ পূর্ণিমার ব্রত পালন করা হয় মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে। হিন্দু ধর্মে এই পূর্ণিমার গুরুত্ব অত্যন্ত বিশেষ। বিশ্বাস করা হয় মার্গশীর্ষ মাস স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস এবং এই মাসের পূর্ণিমা পবিত্রতা, ধর্ম, তপস্যা ও পুণ্যলাভের দিন হিসাবে মানা হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে করা স্নান, দান, জপ, তপ ও পূজা হাজার গুণ ফল প্রদান করে। এই দিনে বিশেষভাবে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী এই তিন দেবদেবীর পূজা অত্যন্ত শুভ বলে মানা হয়। গঙ্গা, যমুনা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ নাশ হয়, পুণ্য বৃদ্ধি পায়। এই দিনে মা অন্নপূর্ণার পূজাও খুবই শুভ, কারণ এই দিন ঘরে অন্ন সমৃদ্ধি ও সুখ শান্তি গৃহস্থে আসে। এই দিনে তুলসী, পিপ্পল ও গৌমাতার পূজা করলে ঘরে ধনসম্পদ বৃদ্ধি হয় এবং পরিবারে সৌভাগ্য বজায় থাকে। ভক্তরা এই পূর্ণিমায় সত্য এবং ধর্ম পালন করার সংকল্প নেন এবং ভগবানের কৃপায় জীবনের সকল বাধা দূর হয়। সুতরাং মার্গশীর্ষ পূর্ণিমা কেবল একটি পূজা পার্বণই নয়, এটি আত্মিক শুদ্ধি, আধ্যাত্মিক উন্নতি এবং ভগবত ভক্তি অর্জনের এক বিশেষ সুযোগ।
এবার ভক্তগণ, জেনে নেওয়া যাক 2025 সালের মার্গশীর্ষ পূর্ণিমার সঠিক তারিখ, সময় ও শুভ মুহূর্ত। হিন্দু পঞ্জিকা অনুযায়ী 2025 সালের মার্গশীর্ষ পূর্ণিমা 4 ডিসেম্বর পালন করা হবে। এই দিন থেকেই মার্গশীর্ষ মাসের শেষও হবে। পূর্ণিমা তিথি শুরু হবে 4 ডিসেম্বর সকাল 8টা 37 মিনিটে এবং শেষ হবে 5 ডিসেম্বর সকাল 4টে 43 মিনিটে। হিন্দু ধর্মে উদয় তিথি বিশেষ গুরুত্বপূর্ণ, তাই মার্গশীর্ষ পূর্ণিমা 4 ডিসেম্বরই পালন করা হবে। চন্দ্রোদয়ের সময় বিকেল 4টে 35 মিনিট। এরপর যে কোনো সময় চন্দ্রদেবকে অর্ঘ্য দেওয়া যাবে। এখন জানুন মার্গশীর্ষ পূর্ণিমায় কোন জিনিসটি অবশ্যই খেতে হয়। এই বিশেষ বস্তু খেলে আপনার সব কাজ মনমতো চলবে, পরিবারে সুখ আসবে, সন্তান লাভের যোগ বৃদ্ধি পাবে, সন্তানের মঙ্গল হবে এবং তার জীবনে কখনো কোনো বিপদ আসবে না। তাই প্রত্যেক মা বাবার উচিত এই এক বিশেষ বস্তু পূর্ণিমার দিনে খেয়ে নেওয়া। এছাড়া কিছু জিনিস আছে যা মার্গশীর্ষ পূর্ণিমায় ভুলেও রান্না করা বা খাওয়া উচিত নয়। এগুলো পরবর্তীতে জানানো হবে। ভক্তগণ, এই পূর্ণিমার পূজায় আপনি অবশ্যই আঙুর নিয়ে আসবেন, কারণ আঙুর মা লক্ষ্মীর প্রিয় ফল। আর ভগবান শ্রীহরি বিষ্ণুকে অর্পিত 5 ফল কলা, আঙুর, আম, পেঁপে, নারকেল অবশ্যই নিবেদন করা উচিত। আপনি আপনার ইচ্ছামতো যে কোনো ফল আনতে পারেন, তবে আঙুর, কলা ও পেঁপে অবশ্যই থাকা উচিত। যদি কোনো কারণে আপনি এসব ফল অর্পণ করতে না পারেন, তাহলে মিশ্রি বা কিশমিশও ভগবানের ভোগে দিতে পারেন। কারণ এই জগতের পালনকর্তা ভগবান লক্ষ্মীনারায়ণ আপনার সত্যিকারের ভক্তি, প্রেম এবং অনুভূতি গ্রহণ করেন। আপনি 5 রঙের যে কোনো ফল অর্পণ করতে পারেন, তবে বিশেষ খেয়াল রাখবেন, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কাছে নাশপাতি কখনোই অর্পণ করা যাবে না এবং এই দিন নাশপাতি খাওয়াও উচিত নয়। এতে ধনহানি ঘটে বলে শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্রমতে যে ব্যক্তি যে কোনো শুভ দিনে, বিশেষ করে মার্গশীর্ষ পূর্ণিমায় আঙুর খায়, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। এই দিনে আঙুরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তাই ভক্তগণ অবশ্যই আঙুর গ্রহণ করুন। একই সঙ্গে ভগবান শ্রীহরি বিষ্ণুকে গাছে কাছে গজানো আখ অর্পণ করা খুবই শুভ। যদি আখ না পাওয়া যায়, তাহলে গুড় ও চানাদাল ভোগ হিসাবে দিতে পারেন।
গুড় বা আখজাত খাবার খেলে জীবনে কখনো অর্থাভাব হয় না। মার্গশীর্ষ পূর্ণিমার দিনে মা লক্ষ্মীকে 5 রঙের মিষ্টি অর্পণ করা উচিত। এদিন মাখানা অর্পণ করাও খুবই শুভ, কারণ মা লক্ষ্মীর উৎপত্তি যেমন সমুদ্র থেকে, মাখানার উৎপত্তিও জলের সঙ্গে সম্পর্কিত এবং এটি কমলজাত উদ্ভিদ থেকে পাওয়া যায়। শাস্ত্রে কমল ফুল ও মাখানা খুবই পবিত্র বলে উল্লেখ আছে। যদি মাখানার ক্ষীর তৈরি করে লক্ষ্মীনারায়ণকে অর্পণ করা হয়, তাহলে ঘরে ধনসম্পদের ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকে। শাস্ত্রে বলা হয়েছে, মার্গশীর্ষ পূর্ণিমার পূজায় যে ব্যক্তি গণেশজিকে দুর্বাঘাস অর্পণ করে, সে কখনো দারিদ্র্যের মুখোমুখি হয় না। এটি ধনসম্পদ বৃদ্ধির প্রতীক। এই দুর্বাঘাস প্রসাদ হিসাবে পুরো পরিবারকে খাওয়ানো উচিত। যে ব্যক্তি পূর্ণিমায় মা লক্ষ্মীকে ক্ষীর অর্পণ করে, তার জন্মকুণ্ডলীর সব গ্রহ নক্ষত্র শুভ হয়ে ওঠে। সৌভাগ্য, ধন, সমৃদ্ধির পথ খুলে যায়। লক্ষ্মীদেবীর অপার কৃপা লাভ হয়। শাস্ত্রমতে মার্গশীর্ষ পূর্ণিমার সময় সীতাফল খাওয়া খুবই শুভ। এতে 10 ধরনের রোগ দূর হয়। পূর্ণিমার সময় সীতাফল ঘরে আনা বড়ই সৌভাগ্যের লক্ষণ। বিশ্বাস করা হয়, মার্গশীর্ষ পূর্ণিমায় সীতাফল খেলে ব্রত সফল হয় এবং এতে মাতা সীতার আশীর্বাদ থাকে। ভগবান রামের বনবাসকালে মাতা সীতা এই ফলই বেশি খেতেন। তাই যে এটি খায় তাকে দুঃখ দুর্দশার মুখোমুখি হতে হয় না। তবে মনে রাখবেন, যদি মার্গশীর্ষ পূর্ণিমা ধনু পড়ে, তাহলে বেগুনের তরকারি খাওয়া নিষেধ। এটি পাপ বলে গণ্য হয়। পূর্ণিমা ব্রতধারী কখনোই প্যাকেটজাত লচ্ছি বা প্যাকেটজাত জুস পান করবেন না। এগুলির রাসায়নিক উপকরণ ব্রত ভেঙে দিতে পারে। ফলের রসে লবণ বা বরফও দেওয়া নিষেধ। শুধু সাদামাটা ফলের রস পান করলেই ব্রত সফল হয়। এবার জেনে নিই মার্গশীর্ষ পূর্ণিমায় কোন জিনিসটি কখনো ঘরে রান্না করা বা খাওয়া উচিত নয়। এমন খাবার ঘরে তৈরি হলে মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন এবং ভগবান শ্রীহরি বিষ্ণু ক্রোধিত হন। এতে পুরো সংসারে দারিদ্র্য নেমে আসতে পারে। চলুন শাস্ত্রমতে জেনে নেওয়া যাক পূর্ণিমায় কোন কোন খাবার খাওয়া নিষেধ। ভক্তগণ, পূর্ণিমার দিনে কখনোই আমাদের রসুন পেঁয়াজ খাওয়া উচিত নয়, কারণ এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজার বিশেষ নিয়ম রয়েছে। আর এবারের পূর্ণিমায় মোট 52টি শুভ মাঙ্গলিক যোগ রয়েছে। তাই এই দিনে যে ব্যক্তি রসুন পেঁয়াজ খায়, তার ঘরে রাহুকেতুর দোষ বাসা বাঁধে, শনি দেবরুষ্ট হন।
আর যদি ঘরে রাহুকেতুর দোষ থাকে, তবে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা সেই ঘরে কখনোই বর্ষিত হয় না। তাই এই বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এছাড়া মার্গশীর্ষ পূর্ণিমার দিনে ভাতও খাওয়া উচিত নয়। যদিও এই দিনে ভগবানের উদ্দেশ্যে ক্ষীর নিবেদন করা হয়, তাই আপনি সেদিন সাবুদানার ক্ষীর অথবা মাখানার ক্ষীর নিবেদন করতে পারেন। বাকি দিনের মতো ভাত বা রসুন পেঁয়াজ খেতে পারেন, কিন্তু মার্গশীর্ষ পূর্ণিমায় এগুলো একেবারেই খাবেন না। ছোট বাচ্চারা অনেকে বাজারের প্যাকেটজাত খাবার, চিপস, কুরকুরে ইত্যাদি খেয়ে ফেলে, যেগুলোতে রসুন পেঁয়াজ থাকে। তাই অন্তত পূর্ণিমার দিনে এসব থেকে দূরে থাকুন। ভাবুন তো, আপনি কি মার্গশীর্ষ পূর্ণিমার মতো পবিত্র দিনে নিজের ঘরে রাহুকেতুকে আমন্ত্রণ জানাবেন, নাকি শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীকে? তাই বাড়িকে নিজের হাতে নষ্ট করবেন না। শাস্ত্রমতে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পেতে হলে এই দিনে ঘরে অবশ্যই হলুদ রঙের কিছু রান্না করতে হয়, যেমন হলুদ হালুয়া, হলুদ রঙের ক্ষীর ইত্যাদি। কারণ এই দিনে হলুদ রঙকে সোনার উপর মতো শুভ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণু নিজেও পীতবরণ বস্ত্র পরিধান করেন, যাকে পীতাম্বর বলা হয়। তাই আপনিও সেদিন হলুদ রঙের পোশাক পরুন এবং ভগবানকে নতুন পীতাম্বর পরিয়ে দিন। এতে বিশেষ কৃপা লাভ হবে। পূর্ণিমা তিথিতে কারো কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়, কারণ বলা হয় বৈশাখী পূর্ণিমায় কেউ ঋণ নিলে সারা বছর ঋণের বোঝা বইতে হয়। তাই পূর্ণিমা উৎসব ঋণমুক্ত থেকে পালন করুন। মা লক্ষ্মী সেই ঘরেই বাস করেন যেখানে তাকে আন্তরিকতার সঙ্গে ডাকা হয়। তিনি মাত্র এক টুকরো মিশ্রিতেও খুশি হন, শুধু মনটাতে থাকতে হবে সৎ ভক্তি। ভগবানও বলেছেন, ঋণ নিয়ে কখনোই ধর্মীয় যাত্রা, পূজা, অনুষ্ঠান বা উৎসব পালন করা উচিত নয়। এতে জীবনে দোষ জন্মায়। আপনার যে কোনো মনোবাসনা, ধন, স্বাস্থ্য, সন্তান, যাই হোক না কেন, শ্রীহরি বিষ্ণু তা পূর্ণ করবেন, যদি আপনি তাকে আন্তরিকভাবে প্রার্থনা করেন। এবার জেনে নিন মার্গশীর্ষ পূর্ণিমার দিনে কোন ভুলগুলো একেবারেই করবেন না। মাংস মদ সেবন নয়, স্বামী স্ত্রী দূরত্ব বজায় রাখবেন, রসুন পেঁয়াজ খাবেন না, সুহাগিনী নারীরা চুল ধোবেন না, একদিন আগে ধুয়ে নিন। তুলসী গাছ, ঝাড়ু, সুহাগের সামগ্রী, লবণ কারো হাতে দেবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। বয়োজ্যেষ্ঠদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন, নারীর অপমান নয়, কারণ মা লক্ষ্মী নিজেই নারীরূপে পূজিতা। চুগলি, নিন্দা, বদনাম একেবারেই নয়। মার্গশীর্ষ পূর্ণিমার শুভ দিনে যদি কেউ আপনার দরজায় কিছু চাইতে আসে, তাকে ফেরাবেন না। হতে পারে সেই রূপেই মা লক্ষ্মী বা লক্ষ্মীনারায়ণ এসেছেন, কারণ সেদিন মা লক্ষ্মী ঘর ঘর পরিভ্রমণ করেন। যার মন পবিত্র, যিনি অন্যের কষ্ট বোঝেন, মা সেই ঘরেই বাসা বাঁধেন।
মা লক্ষ্মী কন্যা রূপেও আসেন, তাই যদি কন্যারা আপনার দরজায় আসেন, তাদের কখনোই খালি হাতে ফেরাবেন না, তাদের মিষ্টি খাওয়ান, এতে অশেষ কৃপা লাভ হয়। মা লক্ষ্মী মিষ্টি ভোগ অত্যন্ত ভালোবাসেন। এই দিনে যেই কন্যার অপমান করবে তাকে শ্রী লক্ষ্মীনারায়ণের বিরোধের মুখোমুখি হতে হবে। আর এই দিনে অবশ্যই গঙ্গাজল ছেটাতে হবে। বিশেষ করে ঘরের প্রধান দরজায় গঙ্গাজল ছিটানো জরুরি, কারণ ভক্তগণ, এটাই মায়ের আগমনের দ্বার। এবার আসি সেই বিশেষ উপায় যা পূর্ণিমার রাতে করলে জন্মজন্মান্তরের দুঃখ দুর্দশাও দূর হতে পারে। পূর্ণিমার দিনে প্রথমেই তুলসী মায়ের আশপাশের স্থান পরিষ্কার করে সেখানে সামান্য গঙ্গাজল ছিটিয়ে নিন। এরপর লম্বা সলতের ঘৃত দ্বীপ বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে তুলসী মায়ের কাছে রাখুন এবং চাঁদের আলো যেন তুলসীর ওপর পড়তে পারে সেভাবে সাজান, কারণ এই রাতে চন্দ্রের দিব্য শক্তি তুলসীর মাধ্যমে সরাসরি ঘরে সুখ সমৃদ্ধি প্রবাহিত পারে। শান্ত হয়ে তুলসী মায়ের সামনে বসুন। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে মনে স্মরণ করে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি ধারাবাহিকভাবে জপ করুন। তুলসী মায়াকে হলুদ কুমকুম নিবেদন করুন এবং তার নিচে সামান্য গুড় বা মিশ্রি রেখে দিন। তারপর নিজের আর্থিক ইচ্ছা কামনা মনে মনে ব্যক্ত করুন। বিশ্বাস করা হয়, পূর্ণিমার রাতে তুলসী মায়ের কাছে করা প্রার্থনা কখনোই বৃথা যায় না। এতে ঘরে অর্থ সমৃদ্ধির ধারাবাহিকতা বজায় থাকে। শুধু ধনই নয়, জীবনের নেগেটিভ শক্তিও দূর হয় এবং ঘরে স্থায়ীভাবে সৌভাগ্য, শান্তি ও লক্ষ্মী কৃপা বাস করে। ভক্তগণ, আজকের ভিডিওতে আমরা জানলাম 4 ডিসেম্বরের মার্গশীর্ষ পূর্ণিমা কেন এত বিশেষ, কোন কোন জিনিস খাওয়া উচিত আর কোনটি নিষিদ্ধ, পূর্ণিমার রাতে কিভাবে তুলসী ও মা লক্ষ্মীর পূজা করতে হবে, আর সেই বিশেষ উপায় যা ঘরে সুখ, ধন, শান্তি ও লক্ষ্মীর কৃপা আনতে পারে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই পূর্ণিমার শুভ জ্ঞান পান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন, যাতে আমাদের পরবর্তী ধর্মীয় ভিডিওগুলো মিস না করেন। আপনার মন্তব্যে লিখে জানাবেন আপনি এই পূর্ণিমায় কোন উপায়টি চেষ্টা করবেন বা কি প্রার্থনা করবেন। ভক্তগণ, মনে রাখবেন, সত্যি ভক্তির সঙ্গে করা কোনো ব্রত, পূজা বা প্রার্থনা কখনো বৃথা যায় না। শেষে বলুন, রাধে রাধে।